হ্যাঁ ভাইয়া, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও বিষয় হচ্ছে বিশ্ববিখ্যাত বেটিং ওয়েবসাইট 1xBet একটি প্রফেশনাল অ্যাকাউন্ট কীভাবে খোলা যায় সেটি প্রোমো কোড দিয়ে। তো আমরা প্রথমত একটা ব্রাউজিং ওয়েবসাইটে যাব, সেখানে যে সার্চ বক্সে লিখব 1xBet APK, APK download বা APK লিখলে হবে। প্রথমে যেটা আসবে আপনার, এটা সার্চ দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে আপনি ক্লিক দেবেন। হ্যাঁ, এখন আপনার যেগুলো আসবে এখানে আপনি ডাউনলোড যখন দিতে চাবেন তখন এটাতে ক্লিক দিলে হচ্ছে, এটাতে ক্লিক দিলে হচ্ছে, বা নিচে এটাতে ক্লিক দিলে হচ্ছে। হ্যাঁ, এখানে আপনি যেটা দেবেন সেটাই হবে। হ্যাঁ, আপনার ডাউনলোড করা হয়ে গেলে ডাউনলোড দিতে সময় নেবে, কিছুক্ষণ পর ডাউনলোড যখন হয়ে যাবে তখন আপনি 1xBetটি অ্যাপসটি ওপেন করবেন। আমি এখন ওপেন করে নিচ্ছি। তবে কিছু কথা বলে রাখি, যদি আপনি আমাদের প্রোমো কোড দিয়ে আইডিটা খুলে রাখেন তাহলে কি আপনি 3-4 রকমের বোনাস পেয়ে থাকবেন। প্রথমত হচ্ছে আপনি birthday bonus, first deposit bonus, তাছাড়া হচ্ছে আপনার সাপ্তাহিক বোনাস। আর যদি আপনি আমাদের মাধ্যমে উইথড্র ডিপোজিট নেন, আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্র নেন, তাহলে আজীবনকালে বোনাস পাবেন। আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন, সাথে হচ্ছে আমাদের কাছ থেকে উইথড্র ডিপোজিট নেবেন। এখানে উপরে দেখেন দুটো অপশন আছে, একটা হচ্ছে লগ ইন, একটা রেজিস্ট্রেশন। যেহেতু আমরা নিউ ইউজার, সুতরাং আমরা রেজিস্ট্রেশন ক্লিক মারবো। এর উপরে আপনার এই যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনের অপশন ক্লিক দেবো। তাহলে রেজিস্ট্রেশন ক্লিক দিলে এবার এখানে আছে কি অনেক অনেক, হ্যাঁ, one click by one click, এটাতে ক্লিক দেবো। এখানে প্রথম হচ্ছে বাংলাদেশ, এখানে বাংলাদেশ থাকবে, তারপর হচ্ছে বাংলাদেশি টাকা থাকবে। অনেকে এখানে ডলার দিতে চাইলে দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু বাংলাদেশি সুতরাং বাংলাদেশি বিডিটি থাকবে। তারপর স্পোর্টস থাকবে। এবার বিশেষ কথা হচ্ছে এখানে প্রোমো কোড, প্রোমো কোডটা অবশ্যই আমাদের এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। আমাদের প্রোমো কোডটা দিলে আপনি নানা রকম সুবিধা পাবেন, সেটা পূর্বেই বলেছি। ঠিক আছে, নেক্সটে লাস্টে এটা ক্লিক দেবেন, এখানে একটা টিকমার্ক দেবেন, এখানে টিকমার্ক দেবেন, ওকে রেজিস্ট্রেশন ক্লিক দেবেন। রেজিস্ট্রেশন ক্লিক দেওয়ার পরে এখানে এই যে I am not robot, এইখানে একটা ক্লিক দেবেন। এখানে কি বলছে, এখানে বলছে যে আপনার এই বাস সিলেক্ট করুন। এবার যে যে ছবিতে বাস রয়েছে সেটা সিলেক্ট করবেন। এই একটা ছবিতে বাস, এইগুলো যেগুলোতে আপনার বাস রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন, নেক্সট ক্লিক মারবেন। আবার কী হচ্ছে বাস, যেগুলোতে বাস রয়েছে সেগুলোতে আপনি ক্লিক দেবেন, নেক্সট। এখন কী হচ্ছে বাস, ওকে বাস যতক্ষণ দেবে ততক্ষণ আমি দিতে পারবো, ঠিক আছে, আমার তো সমস্যা নাই। হ্যাঁ দাও নেক্সট, এখনও নেক্সট, আর তেরি মাইরে।
হ্যাঁ, দিলাম নেক্সট, বা যতক্ষণ আসবে মোটামুটি। এখন কি বলছে যে মোটর সাইকেল দিতে হবে, motorcycle, motorcycle, okay, verify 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 হয় নাই, ভেরিফাই। এখন দিতে কয়েছে কার, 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 কার রয়েছে কোথায় কোথায়, car, okay fine, car car verify, okay সুন্দর, I am not robot, clear হয়ে গেছে। হ্যাঁ, আমাদের আইডি। হ্যাঁ, বিশেষ কথা হচ্ছে আপনি যখন এই রেজিস্ট্রেশন করা যাবে অবশ্যই আপনি হ্যাঁ এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তী লগ ইন করতে আপনার এই লগ ইন আর এই ইউজার নেম এবং পাসওয়ার্ড কাজে লাগবে, সুতরাং এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, নেক্সটে ক্লিক দেবেন। আপনার আপাতত আইডি খোলা শেষ। এখন কাজ হচ্ছে আপনার ভালো নিজের সিকিউরিটির জন্য আপনি কি করবেন, এখানে এই কর্নারে মেনু অপশনে ক্লিক দিবেন, এই যে মেনু অপশনটা ক্লিক দিবেন, এই যে মেনু অপশন এটাতে ক্লিক দিবেন। মেনুতে ক্লিক দিলে কী হবে, যে মেনু আসলাম, এখন দিবেন কি এই সেটিং, সেটিং অপশনটা ক্লিক দেবেন। সেটিং অপশনটা ক্লিক দিলে এখন আপনার এই সিকিউরিটি সিস্টেমে ক্লিক দিয়ে আপনার এখানে যত ডকুমেন্টস হবে আপনি সেগুলো ক্লিয়ার করবেন। হ্যাঁ, এই যে রেড মার্ক ওটি রয়েছে এগুলো সব ঠিক করতে হবে, এই যে রেড মার্ক ওটি রয়েছে এগুলো সব সবুজ করতে হবে, তাহলে আপনার আইডিটা প্রফেশনালভাবে ঠিক হয়ে যাবে। কোনো সমস্যা হলে পরবর্তীতে আপনি এটা ঠিক করতে পারবেন। তো প্রথম হচ্ছে আপনার ফোন নাম্বার, প্রথম আমরা ফোন নাম্বার দিয়ে এটা ঠিক মতন ক্লিয়ার করবো। হ্যাঁ, ফোন নাম্বার ওপর ক্লিক দিলাম, এখানে জিরো বাদ দিয়ে পরের 10 ডিজিট আপনি এখানে দেবেন, 01 যা আছে আপনার নাম্বার, এই জিরো বাদ দেওয়া সব 10 ডিজিট ক্লিক করবেন, দিয়ে নেক্সট ক্লিক মারবেন। ক্লিক দিলে কী আসবে, নেক্সট দিলে আপনার হচ্ছে একটা রোবট কিনা সেটা ক্লিক দেবেন, দিলে আপনার হচ্ছে একটা SMS আসবে, সেই SMS কোডটা এখানে বসিয়ে দেবেন, ক্লিয়ার, এবার শেষ। ফাদার ফার্স্ট নেম, হ্যাঁ যে কোনো একটা নাম দেবেন, হয়ে গেছে, সেভ হয়ে গেছে, এটা ক্লিয়ার। হ্যাঁ, তারপর হচ্ছে কি সিকিউরিটি সিস্টেম গেলে এবার টু ফ্যাক্টর অথরিটিস, টু ফ্যাক্টর অথরিটিতে একটু সময় লাগে, এটা ঝামেলা আছে, তবে এটা না করলে হবে, করলে হবে। নেক্সটে কোনটা আসবে যে টু ফ্যাক্টর গেলে এবার পার্সোনাল প্রোফাইল। এবার বিশেষ কথা হচ্ছে এই পার্সোনাল প্রোফাইলটা, এই বিশেষ হচ্ছে পার্সোনাল প্রোফাইলটা আপনারা ঠিকভাবে পূরণ করবেন। এখানে সিনোনিম আপনার প্রথম হচ্ছে জুলফিকার আলী, ধরো আমার নাম হচ্ছে রিপন মাহমুদ, রিপন মাহমুদ বা জুলফিকার আলী। এবার জুলফিকার আলী লাস্ট আলীটা আগে দেবেন, হ্যাঁ, তারপরটা জুলফিকার লিখবেন, বা রিপন মাহমুদ আলী মাহমুদ আগে, তারপর হচ্ছে রিপন, ঠিক আছে। তারপর এটা না দিলে হবে। হ্যাঁ, নেক্সট হচ্ছে বার্থডে, কবে জন্মগ্রহণ করছেন সেটা দেবেন, হ্যাঁ, বার্থডে প্লেস কোথায় জন্মগ্রহণ করছেন সেটা দেবেন, ঠিক আছে। তারপর আছে রিজাইন, মানে আপনার বিভাগ কোনটা, বিভাগ এখানে কোনটা সিলেক্ট করবেন, আপনি যে বিভাগ হবেন আপনি সেই বিভাগ সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সিটি, আপনি যে সিটিতে বসবাস করেন সেটা হচ্ছে এখানে বসাবেন। রিজাইডেশন অ্যাড্রেস মানে আপনি যেখানে বসবাস করেন সেখানকার অ্যাড্রেস দেবেন, ঠিক আছে। ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপ কি, আপনি ন্যাশনাল আইডি কার্ড দিতে পারেন, ন্যাশনাল আইডি কার্ড দিতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, যেটা আপনার থাকবে আইডি ডকুমেন্ট। আচ্ছা, যেটা দেবেন সেটা হবে, ঠিক আছে। যেটা ক্লিক করবেন এখানে যদি আপনি এনআইডি কার্ড দেন, এনআইডি কার্ডে তাহলে আপনার আছে এনআইডি কার্ড ডকুমেন্ট নম্বর দেবেন, এখানে ডকুমেন্ট নম্বর দেবেন। এটা না করলে হচ্ছে, এটা সিরিয়াস, এটা না দিলে হয়।
নেক্সট আছেন ইস্যু বাই ডেট, এটা কবে এসে আপনি করছেন, যেদিন করছেন সেই দিনকে ডেট দেবেন। আর এটা কার মাধ্যমে ইস্যু বাই কে করেছে, এখানে আমার নাম দেবেন জুলফিকার আলী, ঠিক আছে। এখানে আপনি নাম দেবেন বা আপনার বন্ধুর নাম দেবেন যার মাধ্যমে আপনি করতেছেন, যে আপনার হেল্প করছে, এখানে নাম দেবেন, ঠিক আছে, ক্লিয়ার। তারপর নেবেন সেভ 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 বাটন ক্লিক দেবেন, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আসেন লাস্টেরটা আপনি এটা জাস্ট ক্লিক করবেন, এটা একটু ওপেন করে দেবেন, এটা এই পাশে মার্ক করে দিলে হয়ে যাচ্ছে, এই যে এটা এভাবে টান দিলে হয়ে যাবে। ওকে, ক্লিয়ার। তাহলে আপনার আইডিটা ক্লিয়ার হয়ে গেল। এখন আপনি সব কিছু ক্লিয়ার, আপনি এখন ডিপোজিট উইথড্র করতে পারবেন। হ্যাঁ, তবে একটা কথা বলি, যদি আপনি আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্র করেন এবং আমাদের প্রোমো কোডটা ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনি সারা জীবন বোনাস পাবেন। অন্য কোনো মাধ্যমে এটা আপনারা এই অফারটা দেবে না, আমরা এই অফারটা দিয়ে থাকি। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, বা ডিপোজিট উইথড্র নিতে হলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে এই নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।